Panvision TV presents.
তোমার সাথে গল্প করব সময় আমার কই, এখনো তো হয়নি পড়া কুরআন হাদিস বই, খেতে বসবো সেই সময়টাও এখন আমার নাই। নেটে আছি ব্যস্ত ভীষণ, কখন খেতে যাই, হয়নি আমার নামাজ পড়া, গোসলটাও বাকি। বিয়ারা সময় বড় জ্বালায় আমারে দেয় ফাঁকি, আরো জ্বালায় চক্ষু দুটো চশমা পরা লাগে, শুয়ের ভিতর সুতো ঢুকায় দাদি আমার আগে। ফুলের সুবাস পাখির গান শোনার সময় কই, জ্যোৎস্না দেখার মানুষ আমি এখন তো আর নয়। হায় রে আমার ব্যস্ত জীবন, মানুষ হবি আয়, ইট পাথরে শহর ছেড়ে সোনার গায়ে আয়। ধন্যবাদ।